ধরণীর ধুলি পথে সে যে মানিক ছড়ায়ে যায়, ধরণীর ধুলি পথে সে যে মানিক ছড়ায়ে যায়। আয় তোরা আয় তোরা, সে যে মানিক ছড়ায়ে যায়। ধরণীর ধুলি পথে সে যে মানিক ছড়ায়ে যায়। নীতি নব সুন্দর রূপ মনোহর চন্দন গন্ধ মাখা গাই। নীতি নব সুন্দর রূপ মনোহর চন্দন গন্ধ মাখা গাই। অরূপরে হারিয়া অপদ পরশিয়া, অরূপরে হারিয়া অপদ পরশিয়া ঘুচিল মরম জ্বালা। জনম সফল হলো তনু মন ছলমল, জনম সফল হলো তনু মন ছলমল, দুঃখ হলো জয়মালায়, দুঃখ হলো জয়মালা। ওরে পাকলা ফোলা থোড়াই লাগলো দোলা, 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 ওরে পাগলা ফোলা থোড়াই লাগলো দোলা। শ্যাম এলো পুনঃ মথুরায়। ধরণীর ধুলি পথে সে যে মানিক ছড়ায় যায়, ধরণীর ধুলি পথে সে যে মানিক ছড়ায় যায়। তোরা আয় ওরে আয়, সে যে মানিক ছড়ায় যায়। দুঃখের দিনে এলো রাজ অধিরাজ, ভয় কি বা তোর কি বা মান লাজ। দুঃখের দিনে এলো রাজ অধিরাজ, ভয় কি বা তোর কি বা মান লাজ। সরব সরব ব্যথা নীরব বুকের কোথা, সরম সরম ব্যথা, নীরব বুকের কথা, অসম্মান কালিমা লেখা, মান অভিমান যত খুঁচিল আকাশত, মান অভিমান যত খুঁচিল আকাশত, কলঙ্ক হলো জয় টিকা, কলঙ্ক হলো জয় টিকা। ওরে ছন্ন ছাড়া ভাঙ পাষাণ কারা, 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 ওরে ছন্ন ছাড়া ভাঙ পাষাণ কারা। নারায়ণ এলো আঙিনায়, সে যে মানিক ছড়ায় যায়। ধরণীর ধুলি পথে সে যে মানিক ছড়ায় যায়। ওরে আয় তোরা আয়, সে যে মানিক ছড়ায় যায়। ধরণীর ধুলি পথে সে যে মানিক ছড়ায় যায়, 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 সে যে মানিক ছড়ায় যায়।